সবাইকে কাব্যিক শুভেচ্ছা এবং নান্দনিক অভিনন্দন জানিয়ে আমি সৈয়দ রনো পাঠ করছি আমার লেখা কবিতা, শিরোনাম কবি। উল্কাপিণ্ডের সলিল সমাধিতে রামায়ণের ধনুক বাঁকানো মুদ্রায় বসে ভাবনায় আকাশ পাতাল, আতর লোবানের সুমিষ্ট ঘ্রাণে এখনো আহ্লাদিত হয় মাতাল কবি। বিসর্জিত অতীতের বিলাপ ধুয়ে মুছে সটান দাঁড়িয়েছে কবি সৃষ্টির মুখোমুখি। নক্ষত্রের আলোতে টুপটাপ ঝরে পড়ে কোনো এক কবির কাব্যসুধা। লজ্জারাঙা মাতাল ঢেউয়ের নাচনে হাবুডুবু খায় বয়স্ক অনুরাগ। বিধবার শাড়ির ভাঁজে লুটিয়ে পড়ে আট পৌরে সময়, তখন কবি পারদহীন স্বচ্ছ আয়নায় দেখে সময়ের মুখ, কল্পনার স্তূপে জেগে ওঠে রূপবতী চাঁদ। ধার দেনা সে তো জীবনের ধারাপাত, দুঃখের ত্রিশূল বিদ্ধ কবি হয়ে ওঠে অগ্নিপুরুষ। তাই তো প্রযুক্তির র্যাপিংয়ে মুড়িয়ে সতেজ থাকে কবিতার ঘোর। কবিতার ঘর বসতিতে কবি দিন দিন আপন হয়ে জাগে। বিকেল রাঙা ক্লান্তিতে কবির চোখে মুখে রুদ্রখর তাপ, কাব্যসুধার খরস্রোতে কবির বুকের নদীতে কুল ভাঙা গর্জন, চোখের কুঠুরিতে বাসা বাঁধে শৈবাল। হাঁটুতে যখন রৌদ্র ভাঙা চৈত্রের দাবদাহ, তখনও নির্বাক কবি খুঁজে ফিরে কবিতার প্রহর। কবি প্রতীক্ষায় থাকে, কখন দেখবে পৌষ পার্বণে কুয়াশা রাঙা ভোর, দেখবে অথৈ জলে পেয়সীর নগ্ন ডুব সাঁতারের খেলা, কখন শুনবে একটি মরা নদী ধীরে ধীরে কামার্ত হয়ে ওঠার গল্প। নর্তকীর পায়ের ঢেউ তোলা মুদ্রায় আবাল্য দাঁড়িয়ে থাকে কবি, দেখে সভ্যতার বন্দিগিঠের কুঠুরিতে আটকে পড়া বিবেক, সন্ধ্যার আগমনে ঝরে পড়া সূর্যের ক্ষত গায়ে মেখে প্রতিবাদ মুখর ঝাঁঝালো মিছিল, বৃষ্টি ঝরা স্লোগান। কবি শত প্রতীক্ষার যন্ত্রণাময় প্রহর কেটে কেটে ক্লান্তিতে ঘুমিয়ে যায় মহানিদ্রায়। ঘুমের ঘোরে নিজের রঙিন চোখের পারদ গলিয়ে দেখেন বিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতর বাহির, দেখেন আলোকিত করিডোর। সবাইকে ধন্যবাদ।